5812 ভোটে জয়ী মিমের imtiaz jalil. এবার লোকসভা নির্বাচনের গোটা ভারতবর্ষের তিনটি আসনে প্রার্থী দিয়েছেন AIMIM তথা অল ইন্ডিয়া মসজিদে ইত্তেহাদুল মুসলিমিন। মিম সুপ্রিমো asaduddin owaisi হায়দ্রাবাদ কেন্দ্রে, আখতারুল ইমান বিহারের একটি কেন্দ্র এবং মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ কেন্দ্র থেকে দাঁড়িয়েছিলেন মিমের পক্ষ থেকে imtiaz jalil. এই তিনটি কেন্দ্রের মধ্য থেকে দুটিতে জয়ী হয়েছেন মিম প্রার্থীরা। বরাবরই দেখা যায় asaduddin owaisi তিনি হায়দ্রাবাদ থেকে জিতছেন। এবার শুধু ওয়াসি একা নন, শিবসেনা বিজেপিকে পরাজিত করে মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে জয়ী মিমের প্রার্থী imtiaz jalil. শিবসেনা এখানে পেয়েছেন 3,81,600। অন্যদিকে এই কেন্দ্রে আসাউদ্দিন ওয়াসির মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের প্রার্থী imtiaz jalil পেয়েছেন 3,87,412টি ভোট। অতএব 5812 ভোটে জয়ী মিমের প্রার্থী imtiaz jalil.